এদিকে দেশ জুড়ে আইএমএর ডাকা কর্মবিরতির প্রভাব পড়েছে জেলায় জেলায়। উত্তরবঙ্গ মেডিকেলে আউটডোর বন্ধ রয়েছে, বন্ধ রয়েছে কোচবিহার মেডিকেল কলেজের হাসপাতালের আউটডোর, তবে চালু রয়েছে এমার্জেন্সি পরিষেবা। বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ আউটডোর বন্ধ, ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। আইএমএর ডাকা কর্মবিরতির প্রভাব পড়েছে বোলপুর মহকুমা হাসপাতালেও, আউটডোর বন্ধ রয়েছে, তবে এমার্জেন্সি চালু।
জনসাধারণের কথা মাথায় রেখে, যদিও যেটা একটা অল ইন্ডিয়া আজকে স্ট্রাইক ডেকেছে আইএমএ থেকে, তো সেই জন্য আমরা ওপিডিটা বন্ধ রেখেছি এবং আমাদের যে সমস্ত ডাক্তারবাবুরা ওপিডিতে বসেন তারা মোটামুটি সবাই এমার্জেন্সি থাকছে এবং যে যে সমস্ত রুগীরা আসছে চিকিৎসা নিতে আমরা এমার্জেন্সি থেকে তাদের চিকিৎসা দিচ্ছি। কোনো পেশেন্টকে আমরা হ্যারাস করছি না বা কোনো পেশেন্টকে ফিরিয়ে আমরা দিচ্ছি না। আমরা এমার্জেন্সি থেকে বসে ডাক্তার যারা আউটডোর করেন সে ডাক্তারবাবুরা এমার্জেন্সি থেকে পেশেন্ট দেখছেন এবং আমাদের ফার্মাসিস্ট খোলা আছে এবং ওষুধও পাচ্ছে। এমার্জেন্সি পরিষেবা কোনো কিছুই বন্ধ নেই। মানে আজকে শনিবার দিন যে যে আউটডোরগুলো আমাদের চলে রেগুলারলি সেই আউটডোরগুলো বন্ধ আছে, কিন্তু এক তার সাথে সাথে সেই ডাক্তারবাবুরা আমাদের এমার্জেন্সিতে থাকে আছে, বসে আছে এবং তারা কিন্তু রুগীকে দেখে রুগী দেখা হচ্ছে।
সমস্ত প্রাইভেট আর গভর্নমেন্ট সেক্টরে আমরা as a as per instruction of our headquarter I M A Delhi আমরা বন্ধ রেখেছি আজকে আমাদের কাজকর্ম। Pen down, scalpel down. Emergency service খোলা আছে, এভরিওয়্যার এমার্জেন্সি অ্যালাউড আছে, কিন্তু কোল্ড পেশেন্ট বা যে কোনো রুটিন পেশেন্টগুলো ওইগুলো আজকে দেখা হবে না, ওপিডি বন্ধ থাকবে।
আরজিকরের ঘটনার প্রতিবাদ স্বরূপ আজকে এইখানে ওপিডি বা অন্যান্য যেগুলো নন এসেনশিয়াল সেগুলো বন্ধ আছে, কিন্তু এসেনশিয়াল পরিষেবা ধরুন emergency, on call, emergency O T, সে সমস্ত কিন্তু এখানে আমরা পরিষেবা চালু রেখেছি এবং যাতে সাধারণ মানুষের কোনো রকম মানে চিকিৎসা সংক্রান্ত কোনো সমস্যা না হয় সেজন্য এমার্জেন্সির মধ্যে আমরা প্যারালাল একটা পরিষেবা চালু রেখেছি। সমস্ত স্ট্রিমের ডাক্তাররা, সে মেডিসিন, সার্জারি, পেডিয়াট্রিক্স, অর্থোপেডিক্স সবাই আছেন। যারা আসছেন তাদেরকে ওখানেই আমরা চিকিৎসা পরিষেবা দিচ্ছি। এমার্জেন্সি পরিষেবা বা হসপিটালের ভেতরে ইনডোরে যে পেশেন্ট আছে তাদের পরিষেবা কোনোরকমভাবে বিঘ্নিত হচ্ছে না। শুধু যারা ডাক্তারদের আমাদের প্রাইভেট প্র্যাকটিস বা ওপিডি সার্ভিস সেটা শুধু বন্ধ আছে এবং সেটুকু আমরা এখানে এমার্জেন্সির মাধ্যমে তাদেরকে পরিষেবা দিয়ে দিচ্ছি।
ডাক্তারবাবুদের কর্মবিরতির ডাক দিলে সাধারণ মানুষের স্বাভাবিকভাবেই প্রচুর পরিষেবার সমস্যা হয়। তো আমরা সেই জন্য জরুরি পরিষেবাটা খোলা রেখেছি যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়। কিন্তু সমস্ত মানুষজনের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আজকে আমরা বাধ্য হয়েছি আজকে এই জায়গায় পৌঁছাতে। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজকে আমরা বাধ্যতামূলকভাবে আমরা আজকে চব্বিশ ঘন্টা আমরা সারা ভারতবর্ষব্যাপী বন্ধ রেখেছি, বিশেষ করে ওপিডি এবং আমাদের যারা private hospital, private O P D chambers সব আমরা বন্ধ রেখেছি। তবে জরুরি কোনো পেশেন্টের কোনো যাতে কষ্ট না হয় সেই জন্য আমরা ইমার্জেন্সিতে পর্যাপ্ত ডাক্তারবাবুদের ব্যবস্থা রেখেছি এবং আমরা কুচবিহার আইএমের শাখা তারা আলাদাভাবে আমরা ডাক্তারবাবুরা ওখানে আছি। যদি কোনো রকম কোনো রোগীর কোনো সমস্যা হয় আমরাও সেখানে তাদের পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। ইনডোরের সমস্ত পেশেন্ট ভর্তি হচ্ছে এবং সকাল বিকাল ডাক্তারবাবুরা যেরকম রাউন্ড দেন সব কিছু স্বাভাবিক আছে।